পৃথিবীতে কীভাবে ফিল্ড মার্শাল পদটি এলো, কারা এই পদ পেয়েছিলেন? সম্প্রতি পাকিস্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরকে ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতি দেয়া হয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক স্বল্পস্থায়ী অথচ গুরুত্বপূর্ণ যুদ্ধে অসাধারণ নেতৃত্ব ও দেশের পক্ষে অবদানের জন্য তাকে এই মর্যাদাপূর্ণ পদ দেয়া হয়েছে। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, শেষবার প্রায় ছেষট্টি বছর আগে অর্থাৎ উনিশশো উনষাট সালে পাকিস্তানের কোনো সেনাপ্রধান ফিল্ড মার্শালের পদে আসীন হয়েছিলেন। প্রেসিডেন্সিয়াল ক্যাবিনেট তৎকালীন সেনাপ্রধান আইয়ুব খানকে সেই সম্মানজনক পদ দেয়া হয়েছিল। ফিল্ড মার্শাল আসলে কি, কিভাবে এলো? ফিল্ড মার্শাল পদটি মূলত পাঁচ তারকা বিশিষ্ট সর্বোচ্চ সামরিক পদ। পুরনো জার্মান ভাষায় এর অর্থ রাজার ঘোড়ার তত্ত্বাবধায়ক বা অধিনায়ক। এই পদের ইতিহাস প্রায় আটশো চল্লিশ বছরের আগে। এগারোশো পঁচাশি সালে ফ্রান্সের রাজা ফিলিপ অগাস্তাস জেনারেল আলবারিক ক্লেমেন্টকে বিশ্বের প্রথম ফিল্ড মার্শাল হিসেবে নিয়োগ দিয়েছিলেন। জেনারেল ক্লেমেন্ট তৃতীয় ক্রুসেড অর্থাৎ জেরুজালেম দখলের যুদ্ধে রাজা ফিলিপের সঙ্গে ছিলেন। তিনি এগারোশো একানব্বই সালে যুদ্ধক্ষেত্রে নিহত হন। এরপর বিভিন্ন দেশে শত শত ফিল্ড মার্শাল নিযুক্ত হয়েছেন। এর মধ্যে শুধু যুক্তরাজ্যে একশো একচল্লিশ জন এবং রুশ সাম্রাজ্যে চৌষট্টি জন ফিল্ড মার্শাল নিয়োগ পেয়েছিলেন। ভারতের প্রথম ফিল্ড মার্শাল ছিলেন জেনারেল স্যাম ম্যানেকোশ। ফ্রান্সে খোদ নেপোলিয়ন নিজেই ফিল্ড মার্শাল হন। জার্মানির প্রথম ফিল্ড মার্শাল ছিলেন জেনারেল হান্স বয়েডজেনবুর্গ। এভাবে একাধারে রাশিয়ার কাউন্ট গোলভিন, ব্রিটেনের জেনারেল জর্জ হ্যামিল্টন ইত্যাদি।